রবিবারে রবিবারে প্রশান্তবাবুর বৈঠকখানায় বসত একটি তাস দাবা পাশার আসর। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর সভ্যরা একে একে সেখানে গিয়ে দেখা দিতেন। তারপর খেলা চলত প্রায় বৈকাল 5টা পর্যন্ত। মাঝে মাঝে সেখানে গিয়ে বসতুম আমিও। তাস বা পাশার দিকে মোটেই ঘেঁষতুম না, কিন্তু দাবার দিকে আমার ঝোঁক ছিল যথেষ্ট। সেদিন তখনও খেলা শুরু হয়নি। এমন সময় পুলিশ কোর্টের একটা মামলার কথা উঠল। লোকে তো বলে সুন্দরবাবুর সব মামলার পিছনে থাকেন আপনি আর আপনার বন্ধু জয়ন্তবাবু। লোকের বিশ্বাস ভ্রান্ত। অবশ্য কোনো কোনো মামলায় সুন্দরবাবু আমাদের সঙ্গে পরামর্শ করতে আসেন বটে, পরে সেসব ক্ষেত্রে জয়ন্তই হয় আসল পরামর্শদাতা। আমি তার সঙ্গে সঙ্গে হাজির থাকি মাত্র। আমার বন্ধু জয়ন্তের মতে গোয়েন্দাগিরিতে ছোট বা বড় মামলা বলে কোনো কথা নেই। একমাত্র দ্রষ্টব্য হচ্ছে মামলাটা চিত্তাকর্ষক কিনা। আবার এমন সব মামলাও আছে যেখানে অপরাধ হয়তো তুচ্ছ, অথচ অপরাধীকে গ্রেপ্তার করবার মতো সূত্র পাওয়া অত্যন্ত কঠিন। এমন সব মামলাতে সফল হলেই গোয়েন্দার প্রকৃত কৃতিত্ব প্রকাশ পায়। সোমবারের সন্ধ্যা, জয়ন্তর পিছনে গুটি গুটি যাত্রা করলুম নরেনবাবুর বাড়ির দিকে। দেখছি কাল বৈকাল থেকে রাত 10টা পর্যন্ত এবং আজ সকাল থেকে বৈকাল পর্যন্ত সে বাড়ির বাইরেই কাটিয়ে দিয়েছে। তার কার্যকলাপ সম্বন্ধে একটি ছোটখাটো ইঙ্গিত পর্যন্ত আমাকে দেয়নি। আজও তার মুখ এমন গম্ভীর যে কোনো কথা জিজ্ঞাসা করতেও ভরসা হল না। নরেনবাবু বসেছিলেন আমাদেরই অপেক্ষায়। সাগ্রহে শুধোলেন,
কিছু খবরাখবর পেলেন নাকি?
আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো খারাপ যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ফেসবুক পেজ Golpokhuro ও Golpokhuro অ্যাপে।